নমস্কার নমস্কার, আমি চলে এসেছি লাঞ্চের ব্যবস্থা করতে। তো একটু ঝিঙে পোস্ত কালকে রেখে দিয়েছি, আর একটু উচ্ছে ভাজবো। উচ্ছেটা ভাজাটা আমাদের এখানে সবাই ভালোবাসে। তো ছেলে মোটামুটি বাসে উঠে পড়েছে। উচ্ছে ভাজা করব, আর একটু ইলিশ মাছের একটু আচার দিয়ে কাঁচা মাছের টক, মানে আচারি ইলিশ, জাস্ট কাঁচা মাছের ইলিশটা আমি অন্যদিন তেঁতুল টক করি, আজকে তা করবো না। একটু সর্ষে বাটা, অল্প সর্ষে বাটা দিয়ে একবারে কাঁচা মাছের ইলিশের একটা টক হবে, আর ইলিশের একটা গা মাখা কাঁচা মাছের তেল ঝাল। ভাপা না, টিফিন কৌটো টৌটোতে করে বসাবো না, এমনি বসাবো, মানে এমনি রান্না করবো কড়াতে, কিন্তু ওটা ওই ভাপা টাইপেরই হবে। তো চলো পরপর করতে থাকি। তো ইলিশের যেটা ভাপা করব সেই কৌটো করে বসাবার মতন এখন সময় নেই, রাতবেলা হয়ে গেছে। তো অলরেডি দেখো বাজতে যায় 11:40। তো ছেলেও চলে আসবে, ওরও ভীষণ খিদে পেয়েছে, একদম উঠে পড়েছে বাসে। তো আমি যেটা দেবো, এমনিতে নুন মাখানো আছে, তো জন্য বেশি নুন দেবো না। প্রথমে কি করবো বলো তো, এই ইলিশ মাছটায় নুন দিলাম। আচ্ছা, ইলিশ মাছে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস। দিলাম একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে একটু আমার লঙ্কা, বাটা লঙ্কা আছে বুঝেছো, একটু বাটা লঙ্কা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি একটু জল অ্যাড করে মাছটাকে সেদ্ধ বসিয়ে দেবো। একদম মাছটা এইরকম দেখো, একটু জল দিয়ে দিলাম, দিয়ে জাস্ট মাছটাকে কাঁচা মাছের একদম আমি সেদ্ধ বসিয়ে দেবো। এটা ঢাকনায় হয়ে ফুটবে, একদম ফুটে নরম হয়ে যাওয়ার পর একদম লাস্টে আমি দেব সর্ষে বাটা আর কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা চেরা। তো অলরেডি চলো গ্যাসটাকে অন করি, গ্যাস অন হয়ে গেছে আমার অলরেডি, এতে বসিয়ে দিলাম। সবটা ভালো করে গুলিয়ে দিই, ব্যাস। মাছটা একদম টাটকা, দেখেছো তো রক্ত বেরিয়েছে পুরো, একদম টাটকা মাছ। শিবুই দিয়ে গেছিলো, না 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 এটা শিবু না, এটা বোধহয় ওরা সেই বগুড়ার জলপাই না কোথায় গেছিলো না, সেখান থেকে নিয়ে এসছে। তো এবারে মাছটার মধ্যে আমার যে আর্দান পটটা আছে, ঢাকনাটা, ব্যাস, তো এটা ঢাকিয়ে দিলাম। আস্তে করে ফুটতে থাকুক, ফুটতে ফুটতে ওটাকে নরম হয়ে যাবে, তখন আমি লাস্টে নামানোর আগে সর্ষে আর কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দেব। উচ্ছে ভাজাটা কীরকম হলো? আয়ু, জাস্ট এই উচ্ছে ভাজা দিয়েই গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো এটা আমি ইলিশের যেটা বসিয়েছি কড়া ভাপা, তো দেখি এটার কি অবস্থা, একটু দেখি তুলে। ও এইভাবে এসেছে, না তেল না সর্ষে। তো এবার আমি যেটা দেবো এর মধ্যে দেব সর্ষে বাটা, বুঝেছো? সর্ষে বাটাটা একটু দিতে হবে, কারণ নাহলে ভালো লাগবে না। আচ্ছা আসছি, একটু হাতটা ধুয়ে নিই।
আচ্ছা, তো দিয়ে দিলাম সর্ষে বাটা, এর মধ্যে দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা চেরা। আস্তে করে সর্ষে বাটাটা এর সঙ্গে মেশাতে হবে, কারণ মাছটা একদম নরম হয়ে গেছে, তুলতুলে হয়ে গেছে। আর সর্ষেটা আমি আগে বসাই না কেন, সর্ষেটা মাখিয়ে দিয়ে বসিয়ে দিলে হয়, কিন্তু তরকারির স্বাদটা তেতো তেতো হয়ে যাবে, সেই জন্য সর্ষে জিনিসটা তো বেশি ফোটানো যায় না, ওই জন্যই আমি এটা লাস্টেই একদম সর্ষে বাটাটা দেই। দিয়ে আরেকটু ফুটোবো, ফুটিয়ে আমি নামাবো। তো তোমরা দেখেছিলে শুধু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু নুন মাখিয়ে আমি ম্যারিনেট করা মাছটা, নুন হলুদে ম্যারিনেট করা ইলিশ মাছটা আমি এইভাবে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো অলরেডি এটা সেদ্ধ হয়ে গেছে মাছগুলো সুন্দর করে। তারপরে আমি দিয়ে দিলাম সর্ষে বাটা, কাঁচা লঙ্কা চেরা। এবার এর মধ্যে আমি একটু সর্ষের তেল দেব, একটু বেশি দিতেই হবে, কারণ কিছু করার নেই, মাছ ভাজলাম না, কিচ্ছু করলাম না, তো এইবারে শুধু এই তেলটা তো ভাই দিতেই হবে, নাহলে তো ঠিক রাজকীয় স্বাদটা, ইলিশের যে তেল ভাপা বা কড়া ভাপা, এই যে স্বাদটা, এটা তো আসবে না। তো যাদের টিফিন কৌটোর অসুবিধে, টিফিন কৌটো নিয়ে লাগাও বা বন্ধ করো, টিফিন কৌটোতে জল ঢুকে যাবে, অনেক সমস্যা থাকে, কিচ্ছু করার দরকার নেই। তোমরা ভাই এই রকম করে সমস্তটা মাখিয়ে দিয়ে এর মধ্যে কাঁচা তেল, কাঁচা লঙ্কা লাস্টে অ্যাড করে দিলেই হয়ে গেল তোমাদের ইলিশ ভাপা। তো এটা হোক আর একটু ফুটুক, তারপরে আসছি। তো চলো কড়ায় হাতে মাখা ইলিশ ভাপাটা কি কালারটা এসেছে এই দেখো। এইটা হচ্ছে আমার একদম হাতে মাখা কড়ায় বসানো ইলিশ ভাপা। না টিফিন কৌটোর ঝামেলা, না প্রেশারের ঝামেলা, না জল ঢোকার ঝামেলা, না খাওয়ার সময় টিফিন কৌটো খোলার সমস্যা, সব কিছু আমার Mukhorochok চ্যানেলে রইল। সবাই বন্ধুরা ভালোবাসা দিয়ে দেখে নিও, আর যদি পছন্দ করো সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, শেয়ার করো। আর একটা কথা, আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি কিন্তু মনিটাইজেশনের ফর্ম ফিল আপ করিনি, কারণ দেখো এটা আমার টাকার জন্য নয়, আমার এটা হচ্ছে কি আমার ভালো করে যাতে তোমরা একটু দেখতে পারো, চটপট করে রান্না করে বেরিয়ে যেতে পারো, যদি কারোর একটু উপকারে আমি লাগতে পারি, কারণ আমি খুব অসুবিধা ফিল করেছি তো ছোটো বাচ্চা নিয়ে তাড়াহুড়ো করে বেরোনোর সময়টা, তো সেই জন্য সবাইকে আমি এটাই টিপস দিই যে যদি কারোর কিছুটা অন্তত উপকার করতে পারি তবেই আমার এই চ্যানেল খোলা, তবেই আমার এই Mukhorochok চ্যানেলে মানে পুরস্কার, সেটাই পুরস্কার হবে। আমার টাকা পয়সা দিয়ে কোনো পুরস্কারের দরকার নেই। তো তাও তোমরা সাবস্ক্রাইব করলে ভালো লাগে, লাইক করবে, কমেন্টস করবে, প্রচণ্ড ভালোবাসা থাকলো, ভালোবাসা নাও।
এই দেখো কি কালার এসেছে আমার হাতে মাখা ইলিশ ভাপা। এবারে আমি মাছের আচারি যে টকটা করব ইলিশ মাছের, এই দেখো এই কটা ইলিশ মাছ, যেগুলো আমি এখানে কোনো বেশ ভালো পিস নেওয়ার দরকার নেই, এখানে তোমরা লেজা নেবে, লেজার ওপরের অংশটা নেবে, ছোট ছোট পিস যেগুলো, সেগুলো দিয়েই আমি আচারি টক করতে পারবো আর করব। তো এখানে দেখো নিয়ে নিয়েছি আচার, এই যে আচারটাকে আমি জলে গুলিয়ে নিয়েছি, এই যে এটা হচ্ছে আমের আচার। তো আমের আচারের সঙ্গে আমি একটু জল দিয়ে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি পরপর মশলাগুলো মেশাবো। কি মেশাবো? একটু লঙ্কার বাটা আছে, সেটা আমি ওর মধ্যে মিশিয়ে নিলাম। আচ্ছা, এর মধ্যে আমি নিয়ে নেব একটু, পরপর দেখো কী কী নিচ্ছি, একটু নুন নেবো। তো আচারটা মিষ্টি মিষ্টি টক টক আচার, তো সেটা আমি অল্প একটু নুন নেবো, পর লাগলে আবার নেবো। আচ্ছা, এবার এখানে নিয়ে নেবো একটু আমি হলুদের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। আর এই যে সর্ষে বাটা, এটা আমি পরে দেবো, একদম লাস্টে দেবো। মাছটা ভালো করে ফুটে গেলে, এই টক জলের মধ্যে ইলিশ মাছটা ফুটে গেলে তারপরে আমি দেব সর্ষের বাটা। তো গ্যাসটা অন করি, তেলটা আমি দিয়ে রেখেছিলাম, কারণ স্ট্যান্ডটা না থাকার জন্য খুব প্রবলেম হচ্ছে জানো। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর খুব অল্প তেল দিয়েছি, কারণ নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ এক্ষেত্রে আমি পরে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়াবো। তো এখানে আমি একটু পাঁচ ফোড়নের সঙ্গে একটা শুকনো লঙ্কাও ফোড়ন দেবো। তো আগে দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা, তারপরে একটু দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম। এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা চচ্চড় করছে, এর মধ্যে আমি আস্তে আস্তে ইলিশের মাছগুলো, কাঁচা মাছগুলোই আমি এর মধ্যে সাজিয়ে দিলাম। ব্যাস সাজিয়ে দিলাম। আর এইখানে আচার দেখো, আচারটাকে এরকম করে চটকে একটা জল জল ভাব করে নিয়েছি। এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দেখতেই পেলে, একটু নুন দিলাম। এবার এই যে জলটা, আচারের মাখানো জলটা, এটা আমি এই কাঁচা মাছের টকের মধ্যে দিয়ে দেবো। তার সঙ্গে একটু লঙ্কার বাটাও আমি দিয়েছি। তো এটা ফুটে গেলে, মাছটা যখন সেদ্ধ হয়ে যাবে, তখন আমি যদি আরেকটু নুন কি কিছু লাগবে দেখে আমি আবার দেব। আচ্ছা, এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাও ফেলে দিলাম। তো এটা বেশ চচ্চড় করে শব্দ হচ্ছে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম আমার আচারের যে মাখা টকের জলটা, সেটা দিয়ে দিলাম। এবারে কি করব না, এবারে আমি দেব ঢাকা। তো একটু ঢাকা দিতে হবে, কাঁচা মাছ সেদ্ধ হবে।
এইটা ভালো করে সেদ্ধ হয়ে ফুটে গেলে তখন আমি এখানে এই যে সর্ষে বাটাটা আছে, এই সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর যদি নুন লাগে দেবো, আর মিষ্টি লাগে তাহলে আর একটু আমি অ্যাড করব। এই যে ছেলের জন্যে 4টে পার্শে মাছ রেখে দিছিলাম, তো অলরেডি এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু পেঁয়াজের বাটা অ্যাড করে দেবো, কারণ এই ভাজার সঙ্গে পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে গেলে অসম্ভব খেতে ভালো লাগে। একটু রসুন বাটা দিয়ে দিলাম, খুব অল্প করেই রসুন দিলাম, আর সঙ্গে একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এটাকে এবারে ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা। এবারে আমি গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তো মাছ তো ভাজা হয়ে গেছে। আগে মাছটাকে তোমরা ভালো করে ভেজে নেবে, কেন আগে থেকে পেঁয়াজ বাটাটা দিলে কিন্তু মাছ ভালো ভাজা হবে না। তো ভালো করে মাছটাকে খুব সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে তুমি তার মধ্যে রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়োটা তারপরে তোমরা অ্যাড করে দেবে। তো অলরেডি এটা ভাজা হচ্ছে। পেঁয়াজ বাটাটাকেও ভালো করে আমাকে ভেজে নিতে হবে। দরকার হলে প্রয়োজন যদি হয় তো একটু তেল দেবো, তো আপাতত লাগছে না, এই তেলেই সুন্দর ভাজা হয়ে যাচ্ছে দেখছি। যদি লাগে তখন দেবো, তার আগে দেওয়ার কোনো দরকার নেই। অল্প অল্প তেলে সুন্দর করে মচমচে করে ভাজা হয়ে যাবে। তবে একটা মনে রাখতে হবে, তুমি এইটা যখন খেতে দেবে, যখন সার্ভ করবে, লাঞ্চেই দাও কি ডিনারেই দাও, যখন দেবে তখন তোমাকে আরেকবার কিন্তু এটাকে গরম গরম একটু ভাজতে হবে, নাহলে কিন্তু সেই স্বাদটা আসবে না। তো হাই ফ্লেমেই দিয়ে দিয়েছি, কারণ মাছটা ভাজা হয়ে গেলেও আমার পেঁয়াজগুলো তো ভাজা হচ্ছে, দেরি হবে, একটু হাই ফ্লেম দিতে হবে। হাই ফ্লেম দিলেই পেঁয়াজের থেকে জলটা বসে বসে যাবে এবং সুন্দর করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে। তো এই দেখো সুন্দর করে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তেল আছে, তেল দেওয়ার দরকার নেই, কেন বেশি তেল দিলে খুব ভালো হয় খেতে তা নয়। এবারে এটাকে মাঝে মাঝে একটু উল্টেও দেবো, কারণ মাছটা একদিক ভাজা হয়ে যাবে আর পেঁয়াজ দিয়ে আরেক দিকটা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হবে না, কিন্তু মাঝে মাঝে একটু একটু এরকম করে তোমাকে নেড়ে নেড়েও দিতে হবে। তো অলরেডি নাড়ছি, হ্যাঁ এইভাবে ভালো করে সুন্দর করে যাতে পেঁয়াজটা ভাজা হয়ে যায় আমাকে দেখতে হবে। এই মশলা আর এই মাছ দিয়েই তুমি পুরো এক গ্রাস ভাত খেয়ে নিতে পারো। আমি তো বলছি, আমার সত্যি বলতে কি বাড়িতে আমার তোমাদের জামাইবাবু খায় বলে আমাকে এইগুলো তরকারি ফরকারি করতে হয়, তাহলে আমি এইরকম একখানা পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে মাছের ভাজা হলেই আমার ভাত খাওয়া হয়ে যায়। বিশ্বাস করো, বিশ্বাস করো, এইটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে, এরকম কিচ্ছু দরকার নেই। এই একটা পার্শে মাছ দিয়েই আমি খেয়ে নিতে পারি, আমার কোনো অসুবিধা হবে না। আমি সুন্দর করে খেয়েই উঠে চলে যাবো। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিই, কারণ পুড়ে গেলে ভালো লাগবে না।
এটাকে আরেকটু উল্টে দাও এদিকে, তাহলে আরও মরমরে হয়ে যাবে। ব্যাস, কোনো মতে কিন্তু কাঁচা ভাবটা যেন না থাকে সেটা আমাকে দেখতে হবে। একটু ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ সুন্দর ভাজা হয়েও গেছে। যখন মাছগুলো পাতে দেবে, তুমি যাকে খেতে দেবে তার পাতে তো মাছগুলো ভাজাগুলো তুলে দেবে, সেই সময় একটা মাছ দিও, যেমন এরকম ধরো এই মাছটা যদি দাও, এরকম একটু মাছটা দেবে, সঙ্গে কিন্তু এই ভাজা পেঁয়াজও যেন তার পাতে পড়ে, সবাই যেন একটু পেঁয়াজ ভাজাটা, এই ভাজা পেঁয়াজটা পায়, তবে কিন্তু এই মাছ ভাজার স্বাদটা হাজার গুণ বেড়ে যাবে। খুব সাবধানে মাছটাকে দিতে হবে। আর এইভাবে এখন আমি রেখে দেবো, আর ভাজবো না। ছেলের বাবা যখন খেতে বসবে তখন আমি তাদের পাতে যখন দেবো আরেকবার ওখানে চলে যাবো, ইন্ডাকশানে ভেজে ওটা দিয়ে দেবো। তো চলো আমার আচারি মাছের যে টকটা, আচার দিয়ে যে ইলিশের টকটা কী অবস্থায় এসছে দেখো, জাস্ট এইভাবে এসছে। এবার এটাকে একটু আমাকে নেড়ে দিতে হবে। অলরেডি সুন্দর করে একদম মাছগুলো গলে গলে গেছে। এবার আমি যেটা দেবো, এর মধ্যে একটু সর্ষে বাটা যেটা ছিল সর্ষে বাটাটা অ্যাড করে দেবো। সর্ষে বাটা অ্যাড করে দেবো, আর সঙ্গে দেব একটু সর্ষের তেল, আর একটু সর্ষের তেল দেবো। ব্যাস, একটু সর্ষের তেল দিলাম। সর্ষে বাটা তো এই দিলাম, এটা আর একটু আমি ফোটাতে দেবো, কারণ এই মাত্র দিয়েছি সর্ষের তেলটা, না দিলে হবে না। তো চলো দেখি লাস্ট জন্টি বাবাও এসে গেছে, টোটোতে আসছে। তো এইটা আমি আর একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আর তখন যেহেতু মানে একদম তেল অল্প দিয়েছিলাম, তাই জন্য একটু সর্ষে তেল, কাঁচা সর্ষের তেল এতে দিয়ে দিলাম, যাতে টকটা খুব সুন্দর হয়। তো মাথাটা একটু ঘুরিয়ে দিই, অলরেডি হয়ে গেছে আচারি টক। এই ইলিশের আচারি টক খুবই সোজা আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও অনবদ্য হয়। তো চলো আজকে রান্না আমাদের শেষ। এইখানে হলো ইলিশের মাখা ভাপা, পাশে মশলা দিয়ে ভাজা, আর ইলিশের আচারি টক।